যেই দিন মাথার মধ্যে চাপ থাকবে সেদিন কোনো ভুল হবে না, এটা কখনোই হতে পারে না। আর আমার সাথেও আজকে এরকম কিছুই একটাই হয়েছিল। আজকে ভীষণই চাপে আমি ছিলাম, মানে ভীষণ চাপ এই কারণে, কারণ আমার আজকে দু দুটো ব্রাইড আর দুটোই অনেক দূর লোকেশানে, মানে এতটা দূর দুটো ডিস্টেন্স যেটা আমার পক্ষে একটু টাফ। আর এটা কাজটা নেওয়া হয়েছে মানে অনেকটা রিকোয়েস্টে। তো দু দুটো কাজ আমি খুব কমই করি, মানে কম করি বলতে আমি করিই না, তারপরেও আমি করার চেষ্টা করেছি। তো আজকে ভিডিওটা একদম শুরু থেকে শুরু করছি। নমস্কার সকলকে, আমার চ্যানেল নতুন অন্য একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। অনেকদিন পর আমি ভিডিও দিচ্ছি, তো যদি ফেসবুকে দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউবে দেখছো অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো রাতেই সমস্ত কিছু গুছিয়ে ফেলেছিলাম ব্যাগপত্র, কারণ দু দুটো ব্রাইড আমাকে সমস্ত জিনিস একদম পারফেক্টলি নিয়ে নিতে হবে যেন কোনো জিনিসই ছাড়া না পড়ে। তারপর সকাল সকাল ঘুম থেকে উঠে প্রায় এগারোটার মধ্যে আমি রেডি হয়ে গেছি, যেহেতু আমাকে ব্রাইডের লোকেশনে যেতে হবে বারোটার মধ্যে। আমি ব্রাইডকে লোকেশন মানে সময় দিয়েছিলাম, ফার্স্ট ব্রাইডকে সময় দিয়েছিলাম যে তাকে আমি বারোটার মধ্যে সাজাতে যাব। তো আমি অলরেডি বেরিয়ে পড়েছি আর আমার সারথিকে নিয়ে, তোমরা তো সবাই জানো যে আমার বডি আমার সঙ্গে সবসময় যায়, তো বরকে নিয়ে যেতে আমার কাজে খুবই ভালো লাগে, কারণ আমি একটা এনার্জি পাই আর সাহসও পাই। তো সে আমার পাশে থাকলে পরে আমার কোনো চাপই থাকে না। তো সুন্দর এই বাইপাস দিয়ে চলে যাচ্ছিলাম, কারণ আজকে আমার লোকেশনটা আছে একদম বিন্দোলের কাছাকাছি, মানে জায়গাটার নাম ভগিলতা বলে, কিন্তু আমি আমার ব্রাইড আমাকে একদমই বলেনি যে ওর বাড়িটা কোথায়, ও বলেছিল লক্ষণীয়া। তো যাই হোক, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল আমারও শুনতে, ওরও বলতে একটু ভুল হয়েছিল। তো ফাইনালি ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি, খুঁজতে খুঁজতে অনেকটা খুঁজতে হয়েছে, খুঁজতে খুঁজতে পৌঁছে গেছি। যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, আমারও একটু লেট হয়ে গেছিলো। আমি যেহেতু ব্রাইডকে বারোটার সময় দিয়েছিলাম, কিন্তু আমি পৌঁছতে পৌঁছতে প্রায় একটা বেজে গেছে, কারণ ব্রাইড বলেছিল ওর লোকেশন লক্ষণীয়া, আর আমি অনেকটা তার থেকেও আরও অনেকটা ভেতরে আসতে হয়েছিল। তো আসার পরেই তো দেখছি ব্রাইড তার গায়ে হলুদে ব্যস্ত ছিল, তখনও তার গায়ে হলুদ হয়নি। আর এখানে একটু ফটোশ্যুট হচ্ছিলো, যে কারণে একটু লেট হচ্ছিলো। তো আমি আমার বরকে বললাম যে একটু তুমি লাইটটা সেট করে দাও, ততক্ষণ ব্রাইডের শাড়ি টাড়িগুলো গুছিয়ে নেবো। তো এই প্রত্যেকটা জায়গায় এরকমই হয়, কম বেশি হতেই থাকে যে আমাদেরকে ব্রাইডের জন্য একটু হলেও অপেক্ষা করতে হয়। তো যেহেতু আমি সঙ্গে কাউকে আনিনি, তো বরকেই বললাম শাড়িটা একটু ধরো, আমি পিন আপ করে নিই। তো আমি ব্রাইডের শাড়িটা শুরুতেই পিন আপ করে নিচ্ছি, কারণ খুব ইজি হয় তাহলে আমাদের কাজ করতে। এবার চলো তোমরা শুনে নাও আমার ব্রাইডের কেমন ডিমান্ড।
বলো কেমন লুক চাও?
তুমি তোমার মতো করে দাও।
একটুও তোমার ডিমান্ড নেই?
না।
কলকা বড় মানে ভর্তি হবে তাই তো?
হ্যাঁ, বড় হবে একদম। হ্যাঁ, ভর্তি।
আর ইসে মেকআপ নিউড না নিউডের মধ্যে করবে না একদম ব্রাইট লিপস্টিক রেড না নিউড?
মেকআপ তুমি তোমার মতো। হ্যাঁ, নিউডের মধ্যে করে দাও। হ্যাঁ হ্যাঁ। না, রেড।
রেড মানে একদম ফুল বেঙ্গলি ব্রাইড।
হ্যাঁ। হুম।
ওকে,
তো যাই হোক, তোমরা তো শুনেই ফেললে যে ও কীরকম লুক চায়, একদম পুরো পিওর বেঙ্গলি লুক ও চায় আমার কাছ থেকে আজকে। ও যদিও আমাকে শুরুতেই বলে দিয়েছিল। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন কারো স্পেশাল দিনে মানে বিয়ের দিন কেউ যদি তার পছন্দ মতো সাজে, তারপরে যদি হুট করে এসে কেউ বলে যে এইটা ভালো লাগছে না, এটা কম হয়ে গেছে, ওটা বেশি হয়ে গেছে, ব্লাশ বেশি হয়ে গেছে, গালগুলো লাল হয়ে গেছে, রেড লিপস্টিক কেন পরেছো বা নিউড লিপস্টিক কেন পরেছো, কলকাটা হয়নি, তুমি চুলটা এরকম কেন বেঁধেছো, এরকম যখন বলে না, সেই ব্রাইডের মনোবলটা সত্যি খুব ভেঙে যায়। তো এই কথাগুলো আমার বলার কারণ হচ্ছে একটাই, কারণ আমি বেশিরভাগই দেখেছি যে ব্রাইডের পছন্দ হওয়ার পরেও অন্যান্য যারা বাকিরা রয়েছে তাদের মানে ভীষণই প্রবলেম হয়। তো চলো তোমাদের সাথে সাথে কথা বলতে বলতে ব্রাইডকে একদম পুরো কমপ্লিট রেডি করে দিয়েছি। ও তো ভীষণই স্যাটিসফাই, যদিও আমার খুব লেট হয়ে গেছিলো, খুবই আমি টেনশনে ছিলাম যে আমি কি করে কমপ্লিট করে আমি এই ব্রাইডকে কমপ্লিট করে আমি ওই ব্রাইডকে করতে যাব। ওই ব্রাইডের আমার টাইম ছিল তিনটে, আমার অলরেডি এখানেই বেজে গেছে সাড়ে চারটে। তো খুবই তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে পড়লাম, আর বেশি লেট করলাম না। আর খুবই তাড়াতাড়ি বলতে গাড়ি পুরো একশোতে চলছিল, মানে এতটা তাড়াতাড়ি। তো এখানেও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি, আর এতটা টেনশনে ছিলাম বলার ভাষা নেই আমার। তো যাই হোক, আমি অনেকটা কষ্ট করে পৌঁছে গেছি, আর আমার ব্রাইডের বিয়েতে অলরেডি বসে গেছে বর। তো এই কথা মাথায় রেখে আমি খুব তাড়াতাড়ি করে সুন্দরভাবে নিজের কাজটাকে কমপ্লিট করে নিয়েছিলাম। আর যেহেতু আমার এই ব্রাইডের কলকার ডিমান্ড একদম সিম্পল ছিল ডটের উপরে, তো আমার কাজটা করতে আরও ইজি হয়েছিল। তো সেটার জন্য ওকে অনেক অনেক thank you, কারণ ও অনেকটা আমাকে সাপোর্ট করেছে, যে কারণে আমি আজকের কাজ দুটোই কমপ্লিট করতে পেরেছি ঠিকভাবে। তো চলো শুনে নাও।
কেমন লাগলো? কেমন লাগলো? ভালো লাগলো। ভালো লেগেছে? পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখে নিলে আমার দুটো মিষ্টি ব্রাইডের আজকের লুকগুলো কেমন হয়েছে, দুটোই লুক তোমরা একদম কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও যে আমার দুটো ব্রাইডেরই কাজ আজকে কেমন হয়েছে। আর এখন বাড়ি যাওয়ার পালা, চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।